পঁচিশে মার্চের বিশেষ স্মরণীয় ঘটনা। এই দিনটি জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে কিছু গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে যুক্ত। ভারতীয় প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ঘটনা। পঁচিশে মার্চের উনিশশো পঁচাত্তর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা ইমার্জেন্সি ঘোষণা করেছিলেন, যদিও তা পঁচিশে জুন আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়েছিল। পঁচিশে মার্চ দুই হাজার কুড়ি কোভিড উনিশ লকডাউনের প্রস্তুতি। দুই হাজার কুড়ি এর কাছাকাছি সময়ে ভারত সরকার দেশব্যাপী কঠোর লকডাউন ঘোষণা করে, যা পরবর্তীতে মহামারী মোকাবিলায় বড় ভূমিকা রাখে। আন্তর্জাতিক ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। গ্রিক স্বাধীনতা দিবস পঁচিশে মার্চ আঠারোশো একুশ। এই দিনে গ্রিস অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ শুরু করে এবং পরবর্তীতে আঠারোশো ত্রিশ সালে স্বাধীনতা অর্জন করে। এটি শুধু গ্রিস ও সাইপ্রাসেই নয়, সারা বিশ্বে স্বাধীনতা ও গণতন্ত্রের প্রতীক হিসেবে পালিত হয়। গ্রিকদের এই সংগ্রাম ইউরোপ ও বিশ্বজুড়ে জাতীয়তাবাদী আন্দোলনকে অনুপ্রাণিত করেছিল। অন্যান্য উল্লেখযোগ্য আন্তর্জাতিক ঘটনা। পঁচিশে মার্চ উনিশশো সাতান্ন ইউরোপীয় ইউনিয়নের ভিত্তি রোম চুক্তি সই হয়, যা পরবর্তীতে ইইউ গঠনের পথ প্রশস্ত করে। জাতিসংঘের দাসত্ব বিরোধী স্মরণ দিবস। প্রতি বছর পঁচিশে মার্চ এই দিনটি পালিত হয়। লক্ষ্য, আটলান্টিক মহাসাগর পাড়ি দেওয়া কোটি কোটি কালো মানুষের দুর্ভোগ, মৃত্যু ও সংগ্রাম স্মরণ করা। পনেরোতম থেকে উনিশতম শতক পর্যন্ত ইউরোপীয় শক্তিগুলি ব্রিটেন, পর্তুগাল, স্পেন ইত্যাদি আফ্রিকা থেকে এক দশমিক দুই থেকে এক দশমিক পাঁচ কোটি মানুষকে জোরপূর্বক আমেরিকায় নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করেছিল। আমেরিকায় কটন, তামাকের খামার ও কারখানায় এদের অমানবিক পরিশ্রম করানো হতো। হাইতির বিপ্লব সতেরোশো একানব্বই থেকে আঠারোশো চার ও যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ আঠারোশো একষট্টি থেকে আঠারোশো পঁয়ষট্টি দাসপ্রথা বিলুপ্তির জন্য লড়াই। জাতিসংঘ দুই হাজার সাত সালে পঁচিশে মার্চ দিনটিকে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের দাসত্ব বিরোধী স্মরণ দিবস হিসেবে স্বীকৃতি দেয়।